হ্যালো ফ্রেন্ডস, আজকের আমাদের খাওয়া দাওয়া রান্না কি হয়েছে দেখুন। এই যে ইঁচড় কাঁকড়া চিংড়ি মাছ দিয়ে ভাত খাচ্ছি, রান্না করেছি। আর এখানে আছে ভোলা মাছ নদু বেলে ভাজা। এই আমাদের একটা ছোট্ট মেয়ে ভাত খাচ্ছে। এই আমার মা ভাত খেতে বসেছে।
দেখাও।
আর এ কি দেখাবো রে? কাঁকড়া দেখাবি বন্ধুদের? তা বন্ধুদের লোভ লাগবে না? বন্ধুদেরকে দিতে পারবি খেতে? হুম, ঘিলওয়ালা কাঁকড়া খাচ্ছিস একা একা। আর এক আর একটা ওই দেখো শসা, শশা কাটছে। আমাদের শশা স্যালাড কিচ্ছু কাটা হলো না। আর এই যে বন্ধুরা এই চুড়ের তরকারি, মানে এটা আগলা করো, এটা পরে, এটা আগে তোলো। খেতে বসছি। হ্যাঁ, অবস্থা দেখাবার অবস্থা। এই যে বন্ধুরা মাংস, মাংস রান্না হয়েছে, আর এঁচোড়ের তরকারি রান্না হয়েছে, মাছ ভাজা হয়েছে। চাটনিটা দেখাবো এখানে রাখ। এই যে টমেটোর চাটনি হয়েছে। আজকে রান্না, আমরা ভাত খেতে বসেছি সবাই। রাখো, এখানেই রাখো, এখানেই রাখো। এবারই সব অবস্থা আমি দেখতে পাচ্ছি একটা একটা। এ ভাত খা। এই মেয়েটা একদম ভাত খায় না, বিশাল বদমাইশ, একটু ভাত খায় না, কাঁকড়া খেয়ে যাচ্ছে। ভাত ভাত গেলে দে। আর তুই শশাটা তাড়াতাড়ি কাট। ভাবলাম একটু খাবো আমরা, আমাদের শশা স্যালাড কিছুই কাটা হয়নি।
আর কাটবো
না, তোমার খেতে খেতে উঠতে হবে না। হ্যালো বন্ধুরা, আপনারা খাবেন তা চলে আসুন, আপনাদেরকেও দেবো খেতে। আমরা একা খেতে বসেছি বলে কি আমরা একা খাবো? তার তা না, আপনাদেরকেও দেব। হুম, হ্যাঁ, আপনারা শুধু আসেন খেতে। এই যে কাঁকড়ার কি বলে এটা, আঙ্গুল না নলি? না নলি বলে, এটা নলি বলে। আর এটাকে বলে ঠ্যাং, এটাকে বলে ঠ্যাং। আর তুই বড় পেটটা খেয়ে নিলি, পেটটা দেখাও। এই যে বড় পেট, কাঁকড়ার পেট। ঘিলুগুলো আগে খেয়ে নিয়েছিস?
আমি অর্ধেক খেয়ে নিয়েছি।
আর আমার এই একটা ছোট্ট পেট কাঁকড়ার, কপালে জুড়লো ছোট্ট পেট।
তাহলে কি কি ভাতের হলো? ইঁচড়, কাঁকড়া, চিংড়ি মাছ হলো। এখানে মাছ ভাজা হচ্ছে, মানে মাছ ভাজা নে নে। আমার এই মেয়েটা মাছ খেতে চায় না মোটেও। এখানে মাংস হলো, আর এখানে চাটনি হলো। আমরা সবাই খেতে বসেছি। দিশা এখনো কাটা হয়নি। আর রান্না সব দেখানো হয়ে গেছে বৌদিদের, সরি বন্ধুদের। আর কি দেখাবো বৌদিদের? আমি বলছি বৌদিদের, বন্ধুদের বলতে গিয়ে বৌদিদের হয়ে গেছে। মার ভাত নাও, তোর ভাত উঠছে না কিন্তু মেয়ে, ভাত দাও দে। মাছ কাটাটা সব হয়ে যাবে, ওর ভাত খাওয়াবে না। বন্ধুরা এই দেখুন, এই একটা ভোলা মাছ, এটাকে বলে সোনা ভোলা। খাবি তা নিয়ে নে, বললেই হলো। আরে নুদু বেলে গুলো কে খাবে? আমরা খাবো। ওই যে এই যে নুদু বেলে, এগুলো আমরা খাবো। হুম, নুদু বেলে খাবি না বললি তখন মাছ ভাজা, আবার কি করছিস? মারবো কিন্তু।
না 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 না,
তখন বললি মাছ ভাজা খাবো না, আবার খাচ্ছিস কেন? নাটক করিস না কি রে?
দেখো আমাদের সারাদিন আমার শশা পালিয়ে গিয়েছে।
ওই যে মার খাওয়া হয়ে গেছে, এখনো এর তো হবেই না, জোয়ারে বসে ভাটায় ওঠে। আমারও হয়ে যাবে এক্ষুনি খাওয়া। ঠিক আছে বন্ধুরা, বাই, রাখছি।